কাজ সকাল হলেই মিডিয়া ডেকে মিডিয়ার সামনে বসে পড়া, কারণ বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে প্রথম রাস্তায় নেমে ফাঁসির দাবি করেছিল। যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো অন্যায় হয়, ডেফিনেটলি আমি কলেজ কর্তৃপক্ষকে বলবো বিষয়টা দেখার জন্য। এবং অন্যায় সত্যি হয় কলেজের ভিতরে, এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে এটা কাম্য নয়, তার বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষকে বলবো, আমাদের দলকে বলবো এবং প্রশাসনকে বলবো কঠোর ব্যবস্থা নিতে। যদিও আবারও দেখুন, সাইলেন্ট তো কখনোই আমরা থাকি না। পাশাপাশি বলবো যে ওদের কাজ সকাল হলেই মিডিয়া ডেকে মিডিয়ার সামনে বসে পড়া, কারণ ওরা তো মানুষের সাথে থাকে না, মানুষের মধ্যে থাকে না, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আমরা মানুষের মধ্যে থাকি, মানুষকে পরিষেবা দিতে ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এই সাইলেন্ট আমরা কখনোই থাকি না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তৃণমূল কংগ্রেস আমাদের দল, যারা সব সময় অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী, এবং আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী একমাত্র, সারা ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে প্রথম রাস্তায় নেমে ফাঁসির দাবি করেছিল। এবং শুধুমাত্র ধর্ষণ নয়, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কিন্তু সব সময় আমাদের দল, আমাদের রাজ্য সরকার, আমাদের পুলিশ প্রশাসন তারা সঠিকভাবে ব্যবস্থা নেয় এবং দল দলের মতো করে যদি আমাদের দলীয় কোনো কর্মীর কোনো অন্যায় থাকে তার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি যেটা আপনারা বলছেন ভিডিওর কথা, সেটা আমিও মিডিয়ার মাধ্যমে দেখেছি গতকাল। যদিও আমাদের কাছে কোনো রকম কোনো লিখিত বা মৌখিক অভিযোগ আসেনি, আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেয়েছি, আমি বিষয়টা সম্পর্কে কিছুই জানি না। যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো অন্যায় হয়, ডেফিনেটলি আমি কলেজ কর্তৃপক্ষকে বলবো বিষয়টা দেখার জন্য। এবং যদি কোনো রকম অন্যায় সত্যি হয় কলেজের ভিতরে, এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে এটা কাম্য নয়, তার বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষকে বলবো, আমাদের দলকে বলবো এবং প্রশাসনকে বলবো কঠোর ব্যবস্থা নিতে। যদিও আবারও আমি বলছি যে ভিডিওর সত্যতা কিন্তু কেউ যাচাই করেনি, আমরাও জানি না, আপনিও জানেন না, আপনারাও জানেন না, সবটাই আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। কিন্তু আমার বক্তব্য, যদি কোনো অন্যায় হয় আমাদের দল কিন্তু কখনো কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। যদি কেউ এরকম কাজ করে থাকে এবং কারুর কোনো অভিযোগ থাকে তার বিরুদ্ধে কিন্তু দল ব্যবস্থা নেবে।
আপনার দলের কাউন্সিলর পাপিয়া হালদার, তিনি নিজে দুদিন আগে প্রকাশ্যে বললেন, আর একটা ফুটেজ, সেখানে প্রতীক বলে একটা ছেলের মাথায় মাসাজ করা হচ্ছে, সেটা একটা মেয়ে করে দিচ্ছে। বললেন যে এই প্রতীকের এগেনস্টে তিনি দলের বিভিন্ন জায়গায় জানিয়েছিলেন, কিন্তু কোনো সদর্থক পদক্ষেপ সেটা নেওয়া হয়নি। এটা আপনার দলের কাউন্সিলর ওই প্রতীকের যে মাথার মেসেজের যে ভিডিও সামনে এসেছে তার প্রেক্ষিতে বলেছে।
হ্যাঁ, বিষয়টি হচ্ছে ওই কাউন্সিলরের বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে যেগুলো আমাদের কাছে এসছে স্থানীয় ব্যক্তিদের সূত্রে। সেই অভিযোগগুলো আমরা কিন্তু দলকে জানিয়েছি, দল সেটা ব্যবস্থা নেবে। উনি কি বলেছেন না বলেছেন সেটা আমি জানি না। আমি পার্টিকুলার ওই ভিডিওটার ব্যাপারে বলতে পারি, যেই ভিডিওটায় আমরা দেখতে পেয়েছি, যেখানে দেখা গেছে, যেটা আমরা মিডিয়াতে দেখেছি। আবারও বলছি, সেই ভিডিওর সত্যতা কিন্তু কেউ জানে না। আমরা অনেক কিছুই দেখতে পাই, কিছু ফেকও হয়, কিছু সত্যিও হয়।
মানে প্রতীক বলে ছেলেটির
হ্যাঁ, যেই ভিডিওটা আমরা দেখতে পেয়েছি সেই ভিডিওটা আমিও আপনাদেরই মতো আপনাদের চ্যানেলের মাধ্যমেই দেখেছি। আবারও বলছি, কোনো অভিযোগ আমাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু আসেনি। তা সত্ত্বেও আমি বলবো যে যদি কোনো অন্যায় হয়ে থাকে বা এই ঘটনা যদি সত্যি হয়, তাহলে অবশ্যই কলেজ কর্তৃপক্ষের এটা দেখা উচিত। এবং যদি
পাপিয়া হালদার বলছে যে ও কমপ্লেন করেছিল, উল্টে পদোন্নতি হয়েছে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি কিছু জানি না, আমার জানা নেই, কারণ আমাদের কাছে কিন্তু কোনো কমপ্লেন আসেনি।
আচ্ছা।
আমার কাছে কোনো কমপ্লেন নেই, সেজন্য সেই বিষয়টা আমি কি বলতে পারবো না। আর এই বিষয় নিয়ে পাপিয়া হালদার কি বলেছে সেটাও আমি জানি না। আমি যে